হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. গতকাল থেকে একটি নিউজ ভীষণ ভাইরাল হচ্ছে, কৌস্তভ বাগচি একসময় যে কংগ্রেস করতো, একজন আইনজীবী হিসেবে আমরা জানতাম, সেই কৌস্তভ বাগচি আমরা দেখেছি মাথা চুল কেটে প্রতিবাদ করেছিল, তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ করেছিল, মাথা চুল কেটে নেড়া হয়েছিল। সেই কৌস্তভ বাগচি এখন বিজেপিতে গিয়ে সাম্প্রদায়িক বক্তব্য বা বিভিন্ন রকম কথাবার্তা বলছে। একসময় যাদেরকে ভীষণ সাপোর্ট করতো, একসময় যাদেরকে ভীষণ ভালো লাগতো, তার ভিতরে একজন কৌস্তভ বাগচি। কিন্তু সেই কৌস্তভ বাগচি দিনের পর দিন মানুষদের সামনে কিভাবে সাম্প্রদায়িক হয়ে উঠছে আপনারা সকলে দেখছেন। তার দাবি, এই ভারতবর্ষে যে সমস্ত রাজ্যে ওয়াকফ বিলের বিরোধিতা হচ্ছে তাদেরকে মেরে এখান থেকে পাকিস্তানে তাড়িয়ে দেওয়া উচিত। তার দাবি, ত্রিপুরাতে সেখানে মুসলিমরা প্রোটেস্ট করতে চেয়েছিল, ওয়াকফ বিলের বিরোধিতা করতে চেয়েছিল, সেখানকার সরকার তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে। ইউপির মতো জায়গা যেখানে ওয়াকফ বিল নিয়ে কোনো রকম আন্দোলন বা মুভমেন্ট করতে দিচ্ছে না, তাহলে পশ্চিমবাংলায় যে সমস্ত জেহাদি বা মুসলিমরা এই সমস্ত আন্দোলন করছে, রাজ্য সরকার কিসের জন্য সাপোর্ট দিচ্ছে? এমনকি তার দাবি বা এই কৌস্তভ বাগচি বলছে যে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী তার মুখের দাড়িটাকে ছিঁড়ে এখান থেকে ভারতের যে বর্ডার সেটাকে তারা পার করে দিতে চায়। আচ্ছা, দুটো তিনটে জিনিস এখানে আমাদের পয়েন্ট বলে রাখা উচিত। কৌস্তভ বাগচি এক সময় সবাই মনে করতো আমাদের হিরো, because সে রাজ্য সরকারের বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে কথা বলতো। কিন্তু যেখান থেকে সে বিজেপিতে পদার্পণ করেছে বা বিজেপিতে যোগদান করেছে, তারপর থেকে সে তার আরএসএস এর যে মুখোশ সেটা কিন্তু পুরোপুরিভাবে খুলে দিয়েছে। মানুষদের প্রতিদিন প্রতিনিয়ত থ্রেট দিচ্ছে, মুসলিম ধর্মে অবলম্বী মানুষদেরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছে। এরপরেও রাজ্য সরকারের একজন মন্ত্রী দাড়ি ছিঁড়ে বর্ডার পার করে অন্য দেশে পাঠিয়ে দেওয়ার কথা বলেছে, তারপরেও পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। একবারের জন্য তার পক্ষে মামলা হয় না, তাকে জেলে নিয়ে আসা হয় না। কিসের জন্য এই জিনিসগুলো হচ্ছে একটু ভালোভাবে অ্যানালিসিস করা উচিত। আমরা জানি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার বা এই কৌস্তভ বাগচির মতো কিছু সংখ্যক বিজেপি বা আরএসএস এর নেতা লিডার যারা আছে, তারা পশ্চিমবাংলাটাকে কিভাবে হাসিল করবে সেই চেষ্টায় হিন্দু মুসলমানের একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করে রয়েছে, যার প্রেক্ষান্তরে তারা একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, যে জায়গাগুলো মুর্শিদাবাদ এবং মালদা বলে আমরা জানি, সেখানে বিগত কয়েকদিন আগে বোম রেখে চলে গেছিল দুইজন জঙ্গি বা সন্ত্রাসী যারা হিন্দু ধর্মে। তার পরবর্তীকালে আবার আমরা দেখেছি ওয়াকফ বিলটাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের সুতিতে ভীষণ হারে মানুষদের ঘরবাড়ি ছাড়া করে দেওয়া হয়েছে।
যে ভিডিওগুলো আমাদের সামনে আসছে, কেউ বা দাবি করছে যে মুসলিমরা আমাদের ঘরবাড়িগুলো লুট করে নিয়েছে, টাকা পুড়িয়ে দিয়েছে, আমাদের উপরে অত্যাচার করে ভিটে মাটি আমাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য করেছে। আবার কিছু সংখ্যক হিন্দুরা তারা ভিডিও করে বলছে যে না, আমরা বিজেপিকে সাপোর্ট করিনি, বিজেপির যে প্রার্থী তারা আমাদেরকে এখানে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, সুতরাং মুসলিমরা এর ভেতরে ইনভলভ নয়। এরকম দুরকম আমরা ভিডিও দেখছি। তার সাথে সাথে আর একটা ভিডিও আমরা দেখছি যে অন্য অন্য রাজ্য থেকে হিন্দি ভাষাভাষী মানুষরা এসে মুসলিম সেজে মুর্শিদাবাদের মানুষ যে সমস্ত হিন্দুরা তাদের উপরে অত্যাচার করেছে এবং মুসলিমদের উপরে দায়ভার চাপানোর চেষ্টা করছে। কারণ একটাই, বিজেপি প্রকাশ্যে তারা বলে দিয়েছে যে মুসলিমদের আমার ভোট নেই আর আমার লাগবেও না। দু হাজার ছাব্বিশের যে ভোটটা রয়েছে অনলি ফর আমাদের হিন্দুদের ভোটটা দরকার, আর হিন্দুদের ভোটটা যদি আমরা পেয়ে যাই আমরা সরকার গড়ে ফেলবো। তার জন্য হিন্দুদের ভোটটা নেয়ার জন্য কিভাবে মুসলমানদের বিপক্ষে গিয়ে বা মুসলিমদের প্রতি একটা ঘৃণা তৈরি করা যায় তার পরিকল্পনা বিগত দিন থেকে বিজেপি করে চলেছে। আর সেই জন্য তারা মুর্শিদাবাদের মতো একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে হিন্দু মুসলমানের ভিতরে একটা ডিভাইডেশন করার চক্রান্ত করেছে। আপনি দেখুন, যে সংবিধানের ধারাতে প্রকাশ্যে বলে দেওয়া হয়েছে প্রতিটা ধর্মের মানুষ তা বসবাস করবে, যে যার আপন ধর্ম পালন করবে, কেউ কোনো ধর্মের প্রতি হস্তক্ষেপ করবে না, এটা সংবিধানের কথা। তাহলে সেই সংবিধানের কথাটা অ্যাভয়েড করে আজকে মোদী সরকার কেবলমাত্র মুসলিম বা সংখ্যালঘু যে সমস্ত মানুষরা তাদের ওয়াকাফ বিলটার পাশ করে দিচ্ছে। অথচ এই ওয়াকাফ দীর্ঘদিন ধরে মুসলমান যে সমস্ত প্রাক্তন বাবা মা তারা তো ওয়াকাফে দান করে গেছে, কিন্তু আজ বিজেপি আরএসএস সেই জিনিসগুলোকে হাতিয়ে আদানি আম্বানির কাছে বিক্রি করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে যে কিভাবে মুসলিমদের কাছ থেকে এই প্রপার্টিগুলো আমরা নিতে পারি। অ্যাজ it is এরকম একটা সিচুয়েশানে বিগত অন্য অন্য রাজ্যগুলোতে বিজেপি ভালোই ফলাফল করছে, এরপরে পশ্চিমবাংলাও তাদের টার্গেট। আর এই পশ্চিমবাংলা টার্গেট করার জন্য এখান থেকে আমরা দেখেছি হাইকোর্টের একজন যিনি জাস্টিস গাঙ্গুলি ছিলেন তিনি তো বিজেপিতে জয়েন করেছে, কৌস্তভ বাগচি সেও দেখছি বিজেপিতে জয়েন করেছে। এই সমস্ত মানুষরা একসময় প্রতিবাদী কথা বললেও কিন্তু এখন সত্যি কথা তারা পুরোপুরিভাবে ওই গদি মিডিয়ার কাছ থেকে বাহবা পাওয়ার জন্য তারা চলে যাচ্ছে। সেই সাথে কৌস্তভ বাগচি কীভাবে সাহস হয় একজন গ্রন্থকার মন্ত্রীর দাড়ি টেনে ছিঁড়ে তাকে বর্ডার পার করে দেবে, এত বড় বড় কথা বলার সাপোর্ট কীভাবে পায়? সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের বলে রাখা উচিত, পশ্চিমবাংলা কিন্তু খুব ভালো জায়গা নেই। বিগত দিনে এই সেই পশ্চিমবাংলায় যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, হাফেজ তিতুমির, এরকম করে বিভিন্ন বড় বড় সেলিব্রিটি যারা একসময় আমাদের স্বাধীনতা আন্দোলনে ভূমিকা পালন করেছে বা আমাদের এই দেশটাকে উন্নয়নের চরম শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, সেই রকম মানুষরা মিলেমিশে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ রেখে হিন্দুস্তানটাকে স্বাধীন করেছে। কিন্তু আজ আজ দু হাজার পঁচিশের এই জায়গায় এসে আমরা প্রকাশ্যে বলতেই বাধ্য হচ্ছি যে এই সমস্ত রাজনৈতিক দল এখন যারা ভারতবর্ষ বা পশ্চিমবাংলায় আছে, তারা কেবলমাত্র ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে চাইছে। তারা কেবলমাত্র ভোটটাকে হাসিল করার জন্য নিজের ধর্মের বিপক্ষে গিয়ে হিন্দুকে সম্পর্কে কোনো মুসলমান বলছে, আবার কখনো বা কোনো মুসলমানের বিপক্ষে এই কৌস্তভ বাগচির মতো কিছু মানুষ কথা বলছে। এরকম একটা সিচুয়েশান আসছে, এরপরেও মানুষ নীরব দর্শকের ভূমিকা পালন করছে কেন? যত দিন যাচ্ছে পশ্চিমবাংলা কিন্তু সেই ভালো জায়গা না থেকে আস্তে আস্তে খারাপের দিকে শিফট করছে। সুতরাং এখন যদি আপনারা প্রতিবাদী না হন, এখন যদি প্রতিবাদ না করেন, আগামী দু বছর পাঁচ বছর পরে কিন্তু এই পশ্চিমবাংলা একটা ভীষণ খারাপ জায়গায় চলে যাবে। আজ কৌস্তভ বাগচি শুধু আমি বলবো না, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর মতো বিজেপি বা আরএসএস এর নেতা লিডার প্রতিদিন প্রতিনিয়ত টিভির নিউজ চ্যানেল বা বিভিন্ন রকম জায়গায় বাইট দিতে গিয়ে মুসলিমদের নামগুলো তারা না ইউজ করলে তাদের চলে না। সুতরাং এরকম একটা সিচুয়েশানে কৌস্তভ বাগচির এই যে বড় বড় বুলি বা এত বড় বড় কথা, এই সম্পর্কে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন যে তাদের কি চিন্তা বা কি চেতনা, কিসের জন্য এই কাজগুলো তারা করে যাচ্ছে, ধর্মের ভিত্তিতে রাজনীতি করছে, কিসের জন্য বড় বড় কথা বলছে ইসলাম বা মুসলিম সম্পর্কে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.